আসসালামু আলাইকুম, আমি মাসুম মোতালেব প্লাজা থেকে বলছি। এই যে প্রবলেমটা দেখতেছেন এটা কিন্তু ডিসপ্লে নষ্ট হয় না, এটারও আমরা রিপেয়ার করতে পারি। শুধুমাত্র গ্রিন লাইনের কাজগুলো হয় না, কিন্তু nose problem, full screen green white এবং কি জির ব্লিং ডিসপ্লে আসে না। এই যে S22 Ultra, এটা অনেক দামি একটা ডিসপ্লে, এটার কাজটা আমরা করতেছি। সো একেবারে কম প্রাইসে করতেছি, শুধুমাত্র আমাদের অত্যাধুনিক মেশিন আনার কারণে এটা সম্ভব হয়েছে বাংলাদেশে। সো যে কারণে আমি মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাইতেছি যে আপনারা পুনরায় আগে যে ডিসপ্লেটা চেঞ্জ করে ফেলার চিন্তা ভাবনা করছেন, এই যে এটা অলমোস্ট 25,000 টাকা দামের ডিসপ্লে, যদি আপনি অরিজিনালটা লাগান, কিন্তু আপনার ডিসপ্লেটা আপনি ভালো রেখেই আপনার কাজটা করতে পারবেন বা আমরা কাজটা করে দিতে পারবো। আর আমাদের এই লাইনে এক্সপিরিয়েন্স প্রায় 4-5 বছর, সো যে কারণে আমরা অনায়াসে কাজগুলা করতে পারি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো রিস্ক লাগে সেগুলো আমরা রিস্ক নিয়ে নেই, কাজ করার আগে বলে দিই যে এটা রিস্ক আছে, এটা রিস্ক নাই, বা এত পার্সেন্ট আমরা কাজটা করে দিতে পারবো। সো আমি এই কাজটা করতেছি। দেন এখানে আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের কাছে ডিসপ্লেটা কাজ করতে চাইতেছেন, কাজ করা যদি না হয় সেক্ষেত্রে আমরা আবার ডিসপ্লেটা চেঞ্জ করে দিতে পারি। যেমন S20 এই ডিসপ্লেটা গ্রিন লাইন ছিল, সো গ্রিন লাইনের ক্ষেত্রে আমরা কোনো কাজ করতে পারি না, যে কারণে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করে দিই। এই যে আপনি দেখেন, এটা যে মার্কেটের হাই কোয়ালিটি ডিসপ্লে বা এটা অরিজিনাল না ডিসপ্লেটা, আমি আগে কাস্টমারকে বলে দিছি। দেন এটার কোয়ালিটি আপনি বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল কিনা মার্কেটের ডিসপ্লে। সো আমি মানে জনগণকে যেটা বলি এটাই দেই, কারণ এইটা আমার সব থেকে ভালো পজিটিভ দিক হচ্ছে আমার ওনারা নিজেরাই আমার কাছে কাজের জন্য মানে লোক পাঠায়। সো আমি যে ডিসপ্লেটা দিছি এটা মূলত আপনি দেখতেছেন একেবারে 100% অরিজিনালের মতো মনে হইতেছে, কিন্তু এটা মার্কেটের হাই কোয়ালিটিটা। সকল ধরনের ডিসপ্লে নষ্ট হয়ে গেলে দেন ডিসপ্লের যে সাপোর্টগুলো পাবেন বা যে কোনো ডিসপ্লেরই আমরা কাজ করার পরে আমরা সেটা আবার রিপেয়ার যদি না হয় আবার আমরা নতুন ডিসপ্লে লাগিয়ে দিতে পারি, সেটাও আমাদের কাছে পাবেন। এখন বিষয়টা হচ্ছে আমি এই কাজগুলো করতে গেলে কি কি মেশিন ইউজ করি এখন আপনাদের কাছে পরিচয় করে দেবো। এটা হচ্ছে আমার সর্বপ্রথম খোলার মেশিন, এটার মাধ্যমে আমি ডিসপ্লেটা খুলি বা ডিসপ্লেটা অ্যাসেম্বল করি, করে দেন তারপরের কাজটা আমি এসিডে রাখি। এসিডে রাখার পর এটা হচ্ছে আমার গ্লাস চেঞ্জের মেশিন, এটাতে আমি গ্লাস চেঞ্জের কাজ করি। সো এগুলো আগে ছিল না, আগে একটা ডিসপ্লে ভেঙে যেত বা ডিসপ্লেটার উপরে আপার গ্লাসটা ভেঙে গেলে আমরা কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ করে ফেলতাম। সো এখন আর চেঞ্জ করতে হয় না, উপরের ডিসপ্লের গ্লাসটাই আমরা চেঞ্জ করে দিতে পারি, দেন আবার আপনি পুনরায় আগের মতো ডিসপ্লেটা ইউজ করতে পারতেছেন। সো এখানে আমরা গ্লাস চেঞ্জের কাজ করি। আর এটা হচ্ছে মূলত আমাদের হাই ভোল্টেজ মেশিন, যেটাতে আপনারা অলমোস্ট অনেকে হয়তো জানেন বা জানেন না, এটা একেবারে নতুন মার্কেটে, কারণ এই কোয়ালিটি আপনার ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার পর আপনি চিন্তা ভাবনা করে নিয়েছেন যে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে বা ডিসপ্লেটা আসতেছে না একবারে ব্লাইন্ড, I mean dead যেটাকে বলা হয়। সো এই ডেড ডিসপ্লেগুলোর কাজগুলাই আমরা মূলত এটা ফ্ল্যাগ চেঞ্জের মাধ্যমে করি, রেবন চেঞ্জের মাধ্যমে আমরা করে থাকি। সো এইটা হচ্ছে যে আমাদের ফ্ল্যাগ চেঞ্জের মেশিনের কাজ, এটাতে কিভাবে কাজ করি সেটাও আমি আপনাকে দেখিয়ে দেবো। দেন এরপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের একবারে লেটেস্ট আইফোনের ব্যাকশেলটা, যে ভাঙার ব্যাকশেলটা ভেঙে যায়, সো ভেঙে গেলে অনেকে কি করে ফুল হাউজিংটা চেঞ্জ করে ফেলে, এটাতে আপনার অনেক টাকা লস হয়ে যায়। প্লাস অলমোস্ট আপনার হাউজিংটা হচ্ছে মেন, আমরা মেন বডিটা রেখে কীভাবে আপনার ডিসপ্লেটার ব্যাকশেল চেঞ্জ করা যায় এটা আমরা করতে পারি। আমি এখন আপনাকে দেখিয়ে দিব যে কীরকম ব্যাকশেল চেঞ্জেরও আমরা কাজ করি। এই যে আপনারা দেখতেছেন ব্যাকশেলটা ভাঙা, এটা অনেকে কি করে একবারে ফুল হাউজিংটা চেঞ্জ করে ফেলে। সো এটা হাউজিং চেঞ্জ করার কিছু নাই, আমাদের যে latest machine টা আছে ওইটার মাধ্যমে আমরা লেজারের মাধ্যমে, মানে কম্পিউটার সিস্টেম লেজার মেশিনটা, সো এটার মাধ্যমে আমরা এই কাজটা করে থাকি। আপনার নতুন আরেকটা ব্যাকশেল লাগিয়ে দেওয়া সম্ভব, একবার হুবহু আপনি বুঝবেন না যে এটা চেঞ্জ হয়েছে। দেখেন এই ফোনটার কি অবস্থা, এটা অবশ্য বডি সহ চেঞ্জ করতে হবে যেহেতু ভেঙে গেছে। আমরা এগুলোর কাজও করি, আমরা মোবাইল সেক্টরে যত ধরনের প্রবলেম আছে ওইগুলো ফিক্সড করার ট্রাই করি। ইনশাল্লাহ আমাদের কাছে যদি পার্টস অ্যাভেলেবেল থাকে আমরা 100% আপনাকে কনফিডেন্স দিতে পারবো যে আমরা কাজটা করে দিতে পারবো। যদি কিছু কিছু ক্ষেত্রে আপনার মাদারবোর্ডগুলো নষ্ট করে নিয়ে আসেন সেক্ষেত্রে হয়তো আমরা পারি না, দেন তারপরেও মাদারবোর্ডের আমরা কাজ করি, যতটুকু পারি আমরা চেষ্টা করি কাজগুলো করার জন্য। এ হচ্ছে আমার মূলত আমার যে কাজের, আমি যে জিনিসগুলো নিয়ে কাজ করি ওইগুলার বিশ্লেষণ।